বাজারে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনতে এবং গুণগত মান বজায় রাখতে প্রশাসনিক অভিযান অব্যাহত। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল আগরতলা মহারাজগঞ্জ বাজারে। এদিন খাদ্য দপ্তর ও লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে মহারাজগঞ্জ বাজারে বেশ কয়েকটি দোকানে অভিযান চালিয়ে বিভিন্ন জিনিসপত্রের মূল্য যাচাই করেন আধিকারিকরা। অভিযানকালে ব্যবসার অনিয়ম ধরা পড়ায় একটি দোকানকে সিল করে দেওয়ার পাশাপাশি বেশ কয়েকটি দোকানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করে প্রশাসনিক আধিকারিকরা।
প্রশাসনিক আইন কানুনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে সক্রিয় রয়েছে কালোবাজারিরা। এদের বিরুদ্ধে প্রশাসনিক আধিকারিকরা মাঝে মধ্যে অভিযান চালালেও তেমন কোনো সুফল নেই। একাংশ ব্যবসায়ী মর্জি মাফিকভাবে প্রতিদিন পকেট কেটে চলেছে সাধারণ ক্রেতাদের। একই সাথে চলছে মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রিও। তাই বাজারে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বিক্রি বন্ধ করতে প্রতিনিয়ত ময়দানে নামছেন প্রশাসনিক আধিকারিকরা। তা আরও একবার লক্ষ্য করা গেল রাজ্যের অন্যতম প্রধান বাজার আগরতলা মহারাজগঞ্জ বাজারে। খাদ্য দপ্তর ও লিগ্যাল মেট্রোলজি দপ্তরের উদ্যোগে মহারাজগঞ্জ বাজারে বেআইনি ব্যবসায়ীদের বিরুদ্ধে বুধবার এক অভিযান চালানো হয়। এদিনের এই অভিযানকালে বিভিন্ন দোকানে স্টক এবং বিভিন্ন ধরনের বেআইনি কার্যকলাপ চোখে পড়ে দুই দপ্তরের আধিকারিকদের। পাশাপাশি রাস্তায় চাল বোঝাই দু তিনটে রিকশা আটক করে কোনো প্রকার কাগজ দেখাতে না পারায়। অভিযানে অনিয়ম ধরা পড়ায় মহারাজগঞ্জ বাজারে প্রমোদ রঞ্জন সাহার দোকান সিল করে দিল খাদ্য দপ্তরের আধিকারিকরা। সুশান্ত চৌধুরী খাদ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর থেকে দপ্তরের প্রতি কড়া নির্দেশ জারি করেন যেন কিছুদিন পরপরই বাজারে বেআইনি ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান জারি রাখে। তারই অঙ্গ হিসেবে এ অভিযান। এদিনের এই অভিযানে একটি দোকান সিল করে দেওয়ার পাশাপাশি আরও একটি দোকানে অনিয়ম ধরা পড়ায় আইনি পদক্ষেপ গ্রহণ করেন আধিকারিকরা। এ ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানান খাদ্য দপ্তরের সহ সরকারি অধিকর্তা প্রদীপ ভৌমিক। তাছাড়াও আজকের এই অভিযানে ছিলেন সদর ডিসিএম ব্রজেন্দ্র ত্রিপুরা, লিগ্যাল মেট্রোলজি দপ্তরের পক্ষে সৌভিক বর্ধন রায় সহ অন্যান্যরা।
এনফোর্সমেন্ট টিমের পক্ষ থেকে সে অভিযান প্রতিনিয়তই আমরা অভিযানটা করি, আমরা মূল্য যাচাই করি, গুণমান আমরা চেক করি। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে লিগ্যাল মেট্রোলজি সহকারে আমাদের ডিরেক্টর স্যারের নির্দেশে, সদর মহকুমা শাসকের নির্দেশে আজকে আমরা এসেছি। এসে আমরা প্রথমে একটা রিক্সা দিয়ে চাল যাচ্ছিল, সেটা আমরা মেমু আমরা যাচাই করলাম, দেখলাম সামনে মেমু দেয় না। এরপরে আরও আমরা দুটা দোকান চেক করলাম, সেখানে দেখলাম তারা কোনো মেমু ইস্যু করে না, ন্যায্য যেটা মূল্য তালিকা সেটাও প্রপারলি মেনটেন করে না। এই ব্যাপারে আমরা ওদেরকে আইনি নোটিশ ধরিয়ে দেব। এক্ষণে সৌভিকবাবু যে কথাটা বললেন, আমরা প্রমোদ স্যার দোকানে আমরা ভিজিট করলাম, সেখানে রিপ্যাকিংয়ের একটা ব্যাপার, সেটা সম্পূর্ণ সত্য। সেই ব্যাপারে আমরা এখন এটা টেম্পোরারি ক্লোজ করব। এরপরে সদর মহকুমা শাসককে আমরা রিপোর্ট দেব। রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের যে অ্যানালাইসিস টিম আছেন, যারা এটা পরীক্ষা করেন, তারা আসবেন, স্যাম্পল নেবেন। স্যাম্পলের পরে যা হওয়ার আইন অনুসারে ব্যবস্থা করার সেটা করা হবে। নমস্কার।
Bureau report, Search India TNN.